কুম্ভ রাশি, kumbh lagna, aquarius সাইন জাতক জাতিকাদের 2025 সালের 1st of May to 7th of May, অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত মে মাস তো ঘটনাবহুল একটি মাস। এই মে মাসে বৃহস্পতি, রাহু, কেতু তিনটি গ্রহই রাশি পরিবর্তন করবে। এর সাথে সাথে পিশাচ যোগ থেকেও আপনারা মুক্তি পাবেন। আর বৃহস্পতি এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। আর এই সপ্তাহটিতে আপনাদের ভাগ্যস্থানের অধিপতিকে শুক্র, আর সেই শুক্র কিন্তু বর্তমানে উচ্চস্থ হয়ে মার্গী অবস্থানে আছে এবং লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করে বসে আছে। এর সাথে সাথে অবশ্যই চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করতে চলেছে ত্রিকোণ ভাব থেকে। আবার এ সপ্তাহটিতে কিন্তু সূর্য কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি, তিনি কিন্তু পরাক্রমের ভাবে গিয়ে অবস্থান করছেন। এটিও আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন। সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন ব্যক্তিগতভাবে। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা any time by phone consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, kumbh lagna, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি স্বয়ং শনি মহারাজ, গ্রহরাজ শনি মহারাজ, ন্যায়ের দাতা, কর্মফলদাতা, দণ্ডাধিকারী, বিচারক। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 11 বা 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউস যেখানে 12 লেখা আছে সেখানে চতুর্গ্রহী যোগ আমরা পরিলক্ষিত করছি। এটি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাব। এখানে কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে মার্গী আছে, আপনাদের সুখভাব এবং আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। আর এর সাথে সাথে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগও আছে। মানছি এখানে জড়ত্ব যোগ এবং পিশাচ যোগও আছে। আর সূর্য কিন্তু আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানের অধিপতি, পরাক্রমের ভাবে গোচর করছে, পুরো সপ্তাহটি জুড়েই এখানে থাকবে। বৃহস্পতিও পুরো সপ্তাহটি জুড়ে কিন্তু আপনাদের লাভভাবের অধিপতি, আপনাদের সুখভাবে গোচর করতে চলেছে। চন্দ্রও কিন্তু সপ্তাহটি শুরুয়াত করবে পঞ্চম ভাব ত্রিকোণ ভাব থেকে। মঙ্গল নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে থাকবে। কেতুও কিন্তু পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের অষ্টম ভাবে গোচর করতে চলেছে।
প্রথমেই আপনাদের যেটি জানাবো, দেখুন শনি মহারাজের সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে, কিন্তু অত্যন্ত ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আশা করি আপনারা অবশ্যই ভালো সময়ের সম্মুখীন হবেন এবং অনেকের ক্ষেত্রে ভালো সময় চলছেও। আর শনি মহারাজকে ভয় পেয়ে তো কোনো লাভ হবে না, তাবিজ কবচ মাদুলি পাথর পরেও কিন্তু কোনো লাভ হবে না। কর্মফলদাতা কর্ম দিয়ে সন্তুষ্ট করতে হবে। কি কর্ম করবেন অন্তিম পর্যায়ে আলোচনায় থাকবো। তবে হ্যাঁ, এ সপ্তাহে আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেতে পারে, মানিকে ওয়েল ম্যানারে আপনারা ম্যানেজ করতে পারেন। আর যারা লোন বা ঋণের জালে জড়িয়ে আছেন তাদের ব্যাপারটা আলাদা। একটি লোন থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি লোন নিচ্ছেন, ঋণ নিচ্ছেন, এভাবে তো সমস্যার সমাধান করা সম্ভব নয়। আর এ সপ্তাহে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন এবং ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। মা, মামা, মাতামহ, মাতৃকুলের সাথে সম্পর্ককে উন্নত করুন, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে, স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর আপনাদেরকে প্রদান কিন্তু করতেই হবে। তবে পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট এবার ধীরে ধীরে আপনারা পাওয়া শুরু করে দেবেন। আর মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জন করতে পারেন। যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তাদের জন্য সময়ের সুযোগ ভালো। লং ডিস্টেন্স জার্নির সুযোগও কিন্তু আপনারা পেতে পারেন, প্রাপ্তি করতে পারেন। সাহস পরাক্রম বাড়তে চলেছে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে একটু মজবুত করার চেষ্টা করুন। আর এ সময় কিন্তু অবশ্যই ভাগ্যও ধীরে ধীরে আপনাদেরকে সঙ্গ প্রদান করা শুরু করবে। দেখুন, বৃহস্পতি শুক্রের ঘরে আর শুক্র বৃহস্পতির ঘরে, এটিও কিন্তু ওয়ান কাইন্ড অফ rajyog. টেনশন নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, আলোচনায় থাকবো আমরা। দেখুন, প্রথমেই চন্দ্র কিন্তু সপ্তাহটির শুরুয়াত মে মাসের 1 তারিখ বৃহস্পতিবার সকাল 3টে বেজে 14 মিনিট আপনাদের ফিফথ হাউস থেকে করবে। আর মে মাসের 1 তারিখ থেকে মে মাসের 3 তারিখ সকাল 6টা বেজে 36 মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের ফিফথ হাউসেই গোচর করবে। অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এই দুদিন চন্দ্রের কৃপায় অবশ্যই যে সমস্ত নবদম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তাদের জন্য সময় সুযোগ বেটার থাকবে। প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতা বাড়তে পারে, তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আর এ সময়ে যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের জন্য কিন্তু ভালো। যে কোনো প্রকার প্রতিযোগিতায় যদি আপনারা অংশগ্রহণ করেন বৃহস্পতিবার শুক্রবার, তাহলে জয়যুক্ত হওয়ার চান্সও আপনাদের থাকছে। প্রথম সন্তান যদি আপনাদের অলরেডি থেকে থাকে তাহলে তারা তাদের কৃতিত্বের দ্বারা এই দুদিনের মধ্যে যে কোনো একদিন আপনাদেরকে গর্বিতও কিন্তু করতে পারে। স্টক মার্কেট থেকে এই দুদিন আপনারা লাভান্বিত হতে পারেন। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার সকাল 6টা বেজে 36 মিনিটে গোচর করে যাবে সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুরভাবে এবং মঙ্গলের সাথে সংযুক্ত হবে। এবং এখানে কিন্তু অবশ্যই মে মাসের 5 তারিখ সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিট পর্যন্ত চন্দ্র থাকবে। তাহলে শনিবার, রবিবার এবং সোমবার ফার্স্ট হাফ, এই যে 2-2.5 দিন আপনাদের সিক্সথ হাউসের অধিপতি রোগ ঋণ শত্রুভাবের অধিপতি চন্দ্র স্বয়ং নিজের গৃহে প্রবেশ করছেন।
তাহলে এ সময় কিন্তু অবশ্যই বেকার যুবক যুবতীরা প্রচেষ্টা জারি রাখতে পারেন। নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ আপনাদের তৈরি হতে পারে। আবার এই চন্দ্রই কিন্তু সোমবার দুপুর 2টো বেজে 1 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের কোথায়? আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে, সেখানেই থাকবে মে মাসের 8 তারিখ বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত। তাহলে আপনারা সোমবার সেকেন্ড হাফ, মঙ্গলবার এবং বুধবার এই যে 2.5 দিন চন্দ্র যেহেতু গোচর করতে চলেছে কোথায়? আপনাদের সপ্তমভাবে। তাহলে এই 2-2.5 দিন সোমবার, মঙ্গলবার, বুধবার অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ্য বা যোগ্য হয়ে থাকলে বিবাহের যোগ আসতে পারে। আদালত বা কোর্ট যদি এ সময় কোনো প্রকার ভার্ডিক্ট বা রায় প্রদান করে সেটি আপনাদের ফরে যেতে পারে। মামলা বা মোকদ্দমায় জয়যুক্ত হতে পারেন। পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করা যেতে পারে। যারা বিজনেসম্যান আছেন, বর্তমানে বিজনেস করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। বিশেষ করে যারা মিষ্টির দোকান, সুইটের বিজনেস করেন, দুগ্ধ জাতীয়, তরল জাতীয়, কেমিক্যাল জাতীয় বিজনেস করেন, এর সাথে সাথে যারা ছানার বিজনেস, পনিরের বিজনেস করেন, ওই দুগ্ধ জাতীয় পদার্থ, আর যারা নার্সিং সেক্টরে আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আর যারা বিশেষ করে কোনো প্রকার আবেগ, মায়া, মমতা জড়িত কোনো প্রকার প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। এ সময় স্বামী স্ত্রী আপনাদের মধ্যে রোম্যান্সের মাত্রাও কিন্তু বৃদ্ধি পাবে। একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু আপনারা অবশ্যই যেতে পারেন, তার জন্য কিন্তু সময় সুযোগ আপনাদের বেটার থাকবে। যারা কাজের জায়গার কথা যদি দেখা যায় তাহলে কর্মস্থানে কিন্তু আপনারা অবশ্যই একটু বিব্রত থাকতে পারেন। তবে আপনাদের উচিত যতটা সম্ভব কম কথা বলে কাজ বেশি করা। কর্মস্থানে যেমন কর্ম করবেন ফল কিন্তু আপনারা ঠিক তেমনই পাবেন। তাই ভাগ্যের মজবুতি আপনারা পাচ্ছেন, সুখের মাত্রা বাড়তে চলেছে। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন, আশা করি করেছেন বিগত 1-1.5 মাসের মধ্যে, না করলে এবার কিন্তু কোনো লাক্সারি আইটেম ক্রয় করার যোগ থাকছে। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। আর এ সময় কিন্তু অবশ্যই মায়ের তরফ থেকে আপনারা হয়তোবা উপকৃত হতে পারেন, তবে তার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর কিন্তু একটু প্রদান আপনাদেরকে করতেই হবে। এর সাথে সাথে আমরা যদি দেখি তাহলে আপনাদের কিন্তু বিশেষ করে মাথাকে খুব ঠান্ডা রাখতে হবে, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনাদের কোথায় পড়ছে? আপনাদের ডাইরেক্ট রাশিতে পড়ছে। আর পিতার শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকেও নজর দিন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, শরীরের ঘাম ঝরান, তা না হলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে কিন্তু আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আমি বারবারই কিন্তু আপনাদের বলি যে আপনাদের দুই ত্রিকোণপতি অর্থাৎ চন্দ্র এবং বুধ এবং শুক্র, আর আপনাদের রাশিধিপতি শনি। এই তিনটি গ্রহের বীজ মন্ত্র আপনারা রেগুলার জপ করুন, বাকিগুলো না পারলেও। এবং চেষ্টা করুন বুধবার করে সবুজ শাকসবজি খাওয়া, সবুজ রঙের ড্রেস পরিধান করা, শুক্রবার করে হোয়াইট বা ইয়েলো কালারের ড্রেস পরিধান করা এবং শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতার ইত্যাদি দিয়ে স্নান করা। শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন। কখনো ব্ল্যাক বা ব্লু কালারের জিনিস কাউকে যেন ডোনেট করবেন না, দান করবেন না, উপহার দেবেন না। আর চেষ্টা করুন শনিবার করে সরিষার তেল বেগুন না খাওয়ার। শনিবার করে সরিষার তেল বেগুন কিনবেনও না। সাড়ে সাতি আপনাদের চলছে, আমি বারবার বলি, শনি মহারাজ নিজেই বলেন ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো ত্যাগ করুন। তাহলে এই সাড়ে সাতি চলাকালীনই শনি মহারাজ আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় হালে রাখবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। মে মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি রাশি গ্রহ রাশি পরিবর্তন করবে, মেজর তিনটি প্ল্যানেট বৃহস্পতি, রাহু, কেতু। সাধারণত এরা 1-1.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, সে ঘটনাই মে মাসেই ঘটবে। আর বৃহস্পতি এখান থেকে 8 বছরের জন্য অতিচারী হবে। অলরেডি মে মাসের মান্থলি রাশিফল আমরা আপলোড করেছি, সেখানে বিস্তারিত আলোচনা করেছি। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।